আসসালামু আলাইকুম। কাজটা সম্পূর্ণ শেষ করলাম। কীভাবে করছি দেখেন। সোনালি কালার কাপড়ের মাঝে করলাম কাজটা। দয়া করে কষ্ট করে কাজ করি, কষ্ট করে ভিডিও করি, দয়া করে একটু লাইক সাবস্ক্রাইবার করেন, শেয়ার দেন। অনেক কষ্ট করে কাজ করি, কষ্ট করে ভিডিও বানাই। আপনারা যদি উৎসাহ না দেন তাহলে উৎসাহ পাবো কিভাবে, কিভাবে কাজ করব? লাইক শেয়ার দেন। আর কোনো ভুল টুল হইলে কমেন্ট করেন, কমেন্ট করে জানায়েন। আপনারা কমেন্টের মাধ্যমে তো জানতে পারবো আমার কোথায় ভুল কোথায় ঠিক। কমেন্ট করলে কি হয় জানেন, ভুলটা সংশোধন হয়। কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করেন। রেখে দিই। আসসালামু আলাইকুম।